এখন আমরা পড়ব অভিস্রবণ এবং ব্যাপনের মাধ্যমে পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট। শুরুতে দুইটা সংজ্ঞা লিখবা, যে আমাদের কি বলা হয় যে দ্রাবকের বৈষম্য পর্দা ভেদ করে নিম্ন ঘনত্বের দ্রবণ থেকে উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে পরিবাহিত হওয়াকে অভিস্রবণ প্রক্রিয়া বলে। আর ব্যাপনের সংজ্ঞাটা হয়েছে কি, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো দ্রবের অণু বেশি ঘনত্বের এলাকা থেকে কম ঘনত্বের এলাকার দিকে ছড়িয়ে পড়ে তাকে কি বলা হয়, ব্যাপন বলা হয়। এরপরে যা আমাদের কি অভিস্রবণ প্রক্রিয়ার জন্য বৈষম্য ভেদ্য পদ পর্দা আবশ্যক এবং ব্যাপনের জন্য বৈষম্য ভেদ্য পর্দার প্রয়োজন হয় না। মানে একটা পর্দা লাগবে যেটা হচ্ছে অভিস্রবণের মাধ্যমে লাগবে, সেটা হচ্ছে কি ব্যাপনের মধ্যে কোনো পর্দার প্রয়োজন হয় না। এরপরে যে কথাটা বলছে সেটা হচ্ছে কি যে শুধু ও শুধুমাত্র এক ধরনের দ্রাবকের মাধ্যমে ঘটে, এক ধরনের দ্রাবকের মাধ্যমে, বিশেষ করে তরলের মাধ্যমে। আর এই প্রক্রিয়ার মধ্যে বলছে কি অভিস্রবণ ব্যাপনের বেলায় যে এটা কি বিভিন্ন ধরনের দ্রাবকের মাধ্যমে হইতে পারে, যেমন তরল তরলের মাধ্যমে হতে পারে, গ্যাসের মাধ্যমে হতে পারে, কঠিন মাধ্যমে হতে পারে, যে কোনো মাধ্যমে হতে পারে। এরপর চার নম্বর হচ্ছে কি এই প্রক্রিয়ায় তরলে তরলে বা অন্য কোনো দ্রবণের মাধ্যমে ঘটে। এবং চার নম্বর যেটা বলছে অভিস্রবণ ব্যাপনের বেলায় যে প্রক্রিয়াটা তরল তরলে অথবা কি অন্য কোনো দ্রবণের মাধ্যমে ঘটে। এই হইলো আমাদের ব্যাপন এবং অভিস্রবণের পার্থক্য, এবং এটা পরীক্ষাতে প্রায় সময় আসে এবং গুরুত্বপূর্ণ।